মঙ্গলবার আঠারো সূর্যমণিনগর বিধানসভা মণ্ডলের অন্তর্গত কাঁঠালতলি গ্রাম পঞ্চায়েত এবং মধুবন গ্রাম পঞ্চায়েত এলাকায় মাদক কারবারি ও মাদকসেবনের বিরুদ্ধে এক জনসচেতনতা পদযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন আঠারো সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, স্থানীয় bjp নেতৃত্ব, সমাজকর্মী, যুব সমাজ ও বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ অন্যান্যরা।
এটা হয়তো উনি বলবেই উনি বিরোধী নেতা, কিন্তু মাদক দ্রব্য বা মাদক কারবারি এটা আমাদের ত্রিপুরা রাজ্যের নতুন বিষয় না। এটা বিগত দশক ধরে, আমি যেটা বলছি বিগত কমসে কম এটা একটা চল্লিশ পঞ্চাশ বছর ধরে এটা এই দিনের পর দিন বাড়ছে। এখন এখানে bjp র কর্মীরা করে, bjp র কর্মী কোথা থেকে এসছে? bjp কর্মীরা তো তাদের দল থেকে এসছে, তাদের পার্টি থেকেই তো এসছে। এখন তারা ওই পার্টিতে করেছিল, ওই পার্টিতে করার চেষ্টা করছে। আমাদের সরকার, আমাদের পার্টি এটাকে বন্ধ রাখার চেষ্টা করছে। এখন সেটা জিতেন চৌধুরী যেভাবে বলুক, এটা তাদের সময়কালে তারা তাদের কর্মীদেরকে, বেকার কর্মীদেরকে তারা এই ধরনের কাজে লিপ্ত রেখে তারা তাদের রাজনৈতিক ফায়দা নিয়েছে। এখন তাদের হাতে এই কর্মীগুলি নেই, এখন তাদেরকেই তারা চিনে জানে, তাদেরকে এখন আমাদের পার্টিতে এসছে, হয়তো তারা তাদেরকে চিহ্নিত করে এই কথাগুলি বলছে। কিন্তু আসল কথা হচ্ছে আমাদের ভারতীয় জনতা পার্টি, আমাদের সরকার এই মাদক দ্রব্য বা নেশা কারবারিদের বিরুদ্ধে সম্পূর্ণ সজাগ কাজ করছে। এখন এই কাজটাকে আমাদের দরকার হবে, আমাদের প্রতিটি বিধানসভার মধ্যে জনগণকে আমাদের সচেতন করতে হবে। জনগণকে যদি আমরা সচেতন করতে পারি, কারণ এই মহাব্যাধি রোগটা কিন্তু জনগণের মধ্যে, এটা জনগণের দ্বারা হচ্ছে, জনগণেরই একটা অংশ তারা রাতারাতি কোটি কোটি টাকার মালিক হওয়ার যে একটা লালসা, সেই লালসার কারণে হচ্ছে। এখানে আমাদের কাজ করতে হবে, এটা আইনের মাধ্যমে সম্পূর্ণ করা যাবে না, এটা আমাদের জনগণ দায়িত্ব নিতে হবে। সেই জন্য আমি জনগণের কাছে গিয়ে গিয়ে সেই সচেতন বার্তাটা দিচ্ছি যে আপনারা সজাগ হন, আমি আপনাদের সাথে আছি, আমাদের যে কোনো মূল্য হোক আমাদের এই সমাজকে বাঁচাতে হবে।
Thank you sir.